This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হাওড়ায় পুজোর পর জোড়া অগ্নিকাণ্ডের ঘটনা। ডোমজুড়ের দক্ষিণ বাড়ি রাজাপুরের একটি থার্মোকল কারখানা ও পাকুড়িয়া ষোলো নম্বর জাতীয় সড়কের পাশে একটি গোডাউনে আগুন লাগে। দমকল এবং স্থানীয়দের সহায়তায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়েছে। আগুন লাগার কারণ এখনো স্পষ্ট নয়।
হাওড়ায় পুজোর পর দুটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ডোমজুড়ের দক্ষিণবাড়ি রাজাপুর এলাকায় একটি থার্মোকল কারখানায় আগুন লাগে, যেখানে দমকলের দুটি ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। একই সময়ে ডোমজুড়ের পাকুড়িয়ার ষোলো নম্বর জাতীয় সড়ক সংলগ্ন একটি গোডাউনেও আগুন লাগে, যা দমকলের একটি ইঞ্জিন এবং স্থানীয়দের সহায়তায় নিয়ন্ত্রণে আসে। আগুন লাগার কারণ এখনও স্পষ্ট নয়। দমকলের কর্মকর্তারা অগ্নি নির্বাপন ব্যবস্থার কার্যকারিতা পরীক্ষা করছেন।
ইলেকট্রিক্যাল ট্রান্সফরমার থেকে কিছু হয়েছে বা তারের ফ্লাশিং হয়েছে, আধ ঘন্টা হবে।
আধ ঘন্টা হবে। এটা কি স্যার, কারখানা না কোনো গোডাউন?
এটা গোডাউনও না, কারখানা না, সব রাবিশগুলি মানে কালোয়াররা এইসব ব্যবসাগুলি করে যে স্ক্র্যাপ মালের, এটা উঠানো উচিত ইমিডিয়েট।
আচ্ছা আচ্ছা।
একটা ন্যাশনাল হাইওয়েকে ব্লক করে পুরো রাস্তা এটা স্ক্র্যাপিং করা, এটা খুব,
এই এটা থেকে তো আগুন ছড়াতে পারতো, আরও তো কারখানায় ক্ষতি হয়ে যেতে পারতো।
হ্যাঁ, কারণ কারখানাগুলি ক্ষতি হতো, সব ইন্ডাস্ট্রিয়াল জোনের মধ্যে তো এগুলি করা উচিত না।